আমি কীভাবে makeup করি আজকে তোমাদেরকে টিউটোরিয়াল দেখাবো। তো পুরো makeup এর ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে না। সো আজকে সুন্দর একটা পার্টি makeup দেখাবো, যেহেতু আমি বিয়েতে যাবো তো সুন্দর একটা makeup আজকে আমি করবো। আর এটা আমার লাইফের বলতে পারো যে মোটামুটি ফার্স্ট makeup. আগে আগে আমি ভালো makeup করতে পারতাম না, তো এখন আমি makeup টা নিয়ে এসেছি। তোমরা makeup টা পুরোপুরি দেখো বন্ধুরা আমার সাথে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি makeup tutorial তোমাদের কাছে দেখাতে চলেছি, আর আমি একদম পার্লারের মতো করে makeup করে দেখিয়ে তোমাদেরকে। তোমরা আমার সঙ্গে থাকো। আমার makeup গুলো একদম ইনট্যাক্ট আছে, এখন আমি কিছুই খুলিনি। তো সবগুলো আমি এখন খুলবো, প্লাস তোমাদেরকে makeup আইটেম দেখাবো। সো আমার মুখটা ওয়াশ করা আছে। ফার্স্টে আমি দিব হচ্ছে ময়শ্চারাইজার, পন্ডসের একটা ময়শ্চারাইজার যেটা অনেক ভালো। তো এটা আমি এখন ইউজ করবো। আমার এটা ইনটেক ছিল, আমি এখন খুলতেছি এটা। হ্যাঁ, সো পন্ডসের এই যে ময়শ্চারাইজারটা, এটা আমি প্রথমে ইউজ করতেছি চেহারাতে। এই যে দিয়ে ক্লোজ করে নিয়ে আসো দেখি আমরা।
তো দেখতে পাচ্ছ ময়শ্চারাইজারটা ভালো করে আমি মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিলাম সব জায়গাতে। আমার মুখে একটা ব্রণের মতো উঠেছে, জানি না কেন উঠলো। তো যাই হোক, সুন্দরভাবে ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিতে হবে। আর ময়শ্চারাইজারটা ভালো করে না লাগলে কিন্তু makeup টা সুন্দর বসবে না। তো যার কারণে ময়শ্চারাইজারটা আমি সুন্দর করে ইউজ করে নিচ্ছি। আমার পুরো মুখে দেখো ঘষে ঘষে এভাবে ইউজ করে নিব। আর ময়শ্চারাইজার কিন্তু makeup এর জন্য খুবই দরকার। আর কি কি লাগবে makeup এ আমি সবই আজকে বলে দিব তোমাদেরকে এই ভিডিওতে। তোমরা দেখতে থাকো পাই টু পাই। তোমরা প্রথম থেকে দেখলে পুরো ভিডিওটা বুঝতে পারবে যে makeup এর জন্য আসলে কী কী দরকার। যারা আসলে একদমই makeup করতে পারো না বা makeup করতে চাও, আমি আসলে সবসময় makeup করার জন্য আগে পার্লারে দ্বারস্থ হতাম, যখনই হোক পার্লারে চলে যেতাম। বাট এখন আমার মনে হলো যে নিজে নিজে makeup টা করা দরকার। তো নিজে নিজের makeup টা একটু শিখেছি বলেই আমি করছি। আর আমার makeup টা কতটুকু ভুল হলো তোমরা আমাকে জানিয়ে দিবে। আমি সেই makeup টা সেভাবে করার চেষ্টা করছি। আর তোমরা কি ন্যাপে ভালো করে makeup করে নিবে, নাহলে কিন্তু এখানে অনেক সময় দেখা যায় মুখের সাথে ন্যাপের কালারটা মিল হয় না, এই জন্য নিচেও makeup টা করে নিবে গলাতে। তো দেখো আমি সুন্দর করে আমার মুখে আর গলাতে ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে দিলাম। যাই হোক, আমি মুখে বেশি অ্যাপ্লাই করছি আর গলাতে একটু কমই দিয়েছি। তো ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করার পরে এখন দিচ্ছি, দেখো তোমরা তোমাদের সামনেই দেখতে পাচ্ছ কী কী দিচ্ছি। প্রাইমার দিচ্ছি একটা আমি। এই প্রাইমারটা অনেক বেশি ভালো কাজ করে, এটা আমার বর আমার জন্য এনেছে। এটা তোমরা মিস রোজেরটা নিলে বেশি ভালো হবে, মিস রোজেরটা খুব বেশি ভালো। আমার বেশিরভাগ প্রোডাক্ট হচ্ছে মিস রোজের। তো দেখো আমি সুন্দর করে অ্যাপ্লাই করে নিচ্ছি এটা আমার বাড়িতেই। তো প্রাইমারটা মুখে লাগানোর মেন কথা হচ্ছে যে এই প্রাইমারে তোমাদের মুখের makeup এর বেসটা ভালো থাকবে, makeup টা সহজে ঘামবে না, আর makeup টা অনেকক্ষণ ধরে প্রোটেকশন দেওয়ার জন্য এই প্রাইমারটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তো তোমরা অবশ্যই প্রাইমারটা লাগাতে কখনোই ভুলবে না। তো দেখো প্রাইমারটা কিন্তু আমি নিজেও লাগিয়ে নিচ্ছি। আর প্রাইমারটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা তোমাদেরকে বললাম যে makeup এর জন্য প্রাইমার অনেক বেশি জরুরি।
যাই হোক, আজকে আমার এই ভিডিওটা আমি একা একাই করছি, আর আমার ভিডিওর বাইরে থেকে আমার বর ভিডিওটা ক্যামেরাটার সামনে পিছনে হাত দিয়ে ধরে রেখেছে আর আমি নিজেই করছি। তো দেখো বন্ধুরা, আমি প্রাইমারটা সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। আস্তে আস্তে কিন্তু মুখের লুকটা চেঞ্জ হতে চেষ্টা করবে, তোমরা দেখতেই থাকো। প্রাইমারটা লাগানোর পরে সেকেন্ড ধাপে আমি কী দিব সেটা তোমরা দেখতেই থাকো। এখন আমি দেবো একটা কনসিলার। এই দেখো কনসিলার। আর কনসিলারটা এই জন্য দেওয়া হয়, মুখে যদি কোথাও কোনো স্পট থাকে, স্পটটাকে দূর করার জন্য কনসিলার অনেক বেশি জরুরি। তো আমার চোখের নিচে আমি একটু মনে হলো দেওয়া দরকার, তাই আমি একটু দিয়ে দিলাম। বাট যদিও আমার চোখের নিচে খুব একটা কালো না, তারপর আমি দিয়ে দিলাম। এই জায়গাটা অনেক বেশি আসলে ডার্ক দেখায় makeup এর পরে, যার কারণে কনসিলারটা দিলে ডার্কনেসটা একটু কমে যাবে। এখানে কিন্তু মেয়েদের বেশিরভাগ টাইমে মুখের makeup টা একটু ঘেমে যায়, কালো কালো দেখা যায়, যার কারণে এখানে একটু কনসিলারটা লাগিয়ে দিবে। আর আমার মুখে দুটো স্পট উঠেছিল, যার কারণে এখানে আমি কনসিলারটা দিয়ে দিলাম, যাতে করে আমার এখানকার দাগটা মোটামুটি ব্লেন্ড হয়ে যায়, তার জন্য দিলাম। দেখতেই পাচ্ছ আমি কোথায় কোথায় দিয়েছি, তোমরাও চাইলে এইসব জায়গাতে দিতে পারো। তোমাদের যেখানে যেখানে মনে হবে যে কালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে সেখানে বেসিক্যালি দিয়ে রাখবে। আর বেসিক্যালি বললাম না যেটা আসলে ব্ল্যাক যে দাগগুলো থাকে আমাদের মুখের মধ্যে, সেগুলো দূর করার জন্য কনসিলারটা অনেক বেশি জরুরি। তো দেখো আমি কনসিলারটা সুন্দর করে দিয়ে দিয়েছি। আর আমার মুখের এই সাইডে কালকে রাতে একটা ব্রণ উঠেছে, যেটা আসলে খুব বেশি মারাত্মক। যাই হোক, আমি সেখানে আসলে ব্রণ makeup লাগাচ্ছি না, আমি ব্রণের উপরে makeup আসলে কমই লাগাই। যদি আমার মুখে কোনো ব্রণ ওঠে না, বাট হঠাৎ করে একটা উঠলো কাল রাতে, জানি না এটা কি হয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি সুন্দর করে কনসিলারটা লাগিয়ে নিলাম। এখন আমি এটাতে হাত দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা চাইলে তুলির সাহায্যে ব্লেন্ড করে নিতে পারো, বাট আমার হাত দিয়ে করতে ভালো লাগে, তাই আমি হাত দিয়ে এটাকে ব্লেন্ড করে নিলাম। দেখো স্পটটা কিন্তু অনেক বেশি কমে গেছে। আর তারপরে যদি কোনো দাগ থেকে থাকে তারপর আমি এটা সাহায্য করে নিচ্ছি, তোমরাও চাইলে এটা সাহায্য করে নিতে পারো। তো আমার যেটা মনে হয় ব্যক্তিগত মতামত, সেভাবেই আমি আসলে করছি। দেখো কনসিলারটা লাগানো পুরো মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে এখন। দেখো এই মুহূর্তে আমার এখানে ডার্কনেসটা, যে দাগটা ছিল একটু কম দেখাচ্ছে, এটা আসলে কম ভেসে উঠছে। এই দেখো বন্ধুরা, সো দেখো হয়ে গেল। এখন আমি এটা পুরোপুরিভাবে আমার যেখানে যেখানে দাগ ছিল বা যেখানে যেখানে একটু ব্ল্যাক হওয়ার সম্ভাবনা আছে আমি দিয়ে দিয়েছি। দেখো এখন কতটা ফ্রেশ লাগছে। এখন আমি বাকি কাজটা শুরু করবো। এখন আমার যে কাজটা দরকার সেটা হচ্ছে আমি এখন ফাউন্ডেশন লাগাবো। তো আমি এখন এই যে নিচ্ছি ফাউন্ডেশন, দেখো এটাও মিস রোজের একটা ফাউন্ডেশন। দেখো এক্ষুনি অ্যাপ্লাই করব। তো নতুন একদম আজকে প্রথমবার এই ভিডিওতে দেওয়ার জন্য আমি এটাকে খুললাম। তোমরা দেখতেই পাচ্ছ প্যাকেটিং ছিল, এখন অবধি খুলিনি এটা। এই দেখো ফাউন্ডেশনটা লাগিয়ে নিলাম, আমি মুখে এরম করে লাগিয়ে নিলাম। তো হাতে একটু নিয়ে নিয়েছি, এটা একটু সুন্দর করে ব্লেন্ড করে তারপর আমি পুরো ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর makeup এর মেন বেস কিন্তু ফাউন্ডেশন থেকেই আসে। আর ফাউন্ডেশন যদি ভালো করে না দিতে পারো তাহলে কিন্তু মুখটা আসলে খুব বেশি ফর্সা দেখাবে না। তো ফাউন্ডেশনটা কিন্তু মুখটাকে ফর্সা দেখানোর জন্য অনেক বেশি জরুরি।
তো যাই হোক বন্ধুরা, আমি সুন্দর করে ফাউন্ডেশনটা আমার পুরো মুখে অ্যাপ্লাই করে নেব। আমি কিন্তু হাত দিয়ে করছি, তোমরা চাইলে তুলির সাহায্য করে নিতে পারো। যাই হোক, হাত দিয়ে এজন্য করছি, আমার কাছে মনে হয় আমার হাত দিয়ে করলে আমার কাছে বেশি ভালো লাগে। তো এখন আমি তারপরে তুলির সাহায্যে বাকিটা করে নিলাম, কারণ হাত দিয়ে পুরোপুরি ব্লেন্ড হবে না, এটা কোথাও কম কোথাও বেশি থেকে যেতে পারে, যার কারণে আমি আসলে রিস্ক নিব না। যেহেতু আমি একটা জায়গাতে আজকে যাব, তো সেক্ষেত্রে আমার জন্য এটা আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি আসলে বিয়েতে যাব, তোমাদেরকে বলেছিলাম। তো হালকা পাতলা পার্টি makeup কিন্তু বাড়িতে এইভাবে তোমরা করে নিতে পারো। দেখো আমি ফাউন্ডেশনটা দিয়ে দিয়েছি, আমার মুখের লুকটা কিন্তু অলরেডি চেঞ্জ হতে চললো। এই দেখো পুরোপুরি ফাউন্ডেশনটা আমি পুরো আমার চুলে অ্যাপ্লাই, পুরো মুখে অ্যাপ্লাই করে দিচ্ছি, মুখ, কপাল, থুতু, নাকের এই সাইডে ওই সাইডে, চোখের উপর নিচে, সব জায়গাতে সমান করে, হালকা একটু গলাতেও তোমরা এটা করে নিতে পারো। এখন আমি দিচ্ছি কম্প্যাক্ট পাউডার, যেটাকে ফেস পাউডার বলা হয়। এই কম্প্যাক্ট পাউডারটা আমি এখন আমার মুখে অ্যাপ্লাই করবো। এটাও নতুন, সবগুলো makeup আজকে নতুন আমার, এগুলো আমার বর কিনে দিয়েছিল, আমি এখন অ্যাপ্লাই করে নি, আজকে ফার্স্ট টাইম বাড়িতে অ্যাপ্লাই করছি। তো দেখো এই কম্প্যাক্ট পাউডারটা তোমরা যে কোনো দোকানে পেয়ে যাবে, বা তোমরা যদি কোনো লুজ পাউডার অ্যাপ্লাই করতে চাও সেটা তোমরা পারবে। লুজ পাউডারে কিন্তু আরও বেশি সুন্দর হবে। আমি আসলে লুজ পাউডার অ্যাপ্লাই করিনি, কম্প্যাক্টটাই নিলাম। লুজ পাউডার আসলে বাড়িতে আমার ছিল না, যার কারণে আমি কম্প্যাক্টটাই ইউজ করছি। তোমরা চাইলে লুজ পাউডার ইউজ করে নিতে পারো। দেখো আমি সুন্দর করে এই কালারটাকে আমার মুখে অ্যাপ্লাই করে দিচ্ছি। আমার ফেসের সঙ্গে যে কালারটা যাবে আমি ঠিক সেই কালারটাই আমার মুখে দেওয়ার চেষ্টা করছি। বাই the way দুঃখিত বন্ধুরা, আমার রুমে হয়তো বা লাইটটা কম, যার কারণে তোমরা আমাকে একটু কম দেখতে পাচ্ছ কিনা আমাকে জানিয়ে দিও কমেন্ট সেকশনের মাধ্যমে। যাই হোক, আমি সুন্দর করে এটাকে অ্যাপ্লাই করে নিলাম। আমি বেসটা ঠিক রাখার জন্য আরেকবার একটু প্রপারলি এখানে ভালো করে টাচ দিয়ে নিলাম, যাতে আমার বেসটা ঠিক থাকে। দেখো আমার বেসটা কেমন হয়েছে জানিয়ে দিও। তো দিয়ে দিলাম। এখন কম্প্যাক্ট পাউডারটা আমার দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি একটু আমার হাতের যে মিররটা, মিরর দিয়ে দেখে নিচ্ছিলাম যে ব্যাপারটা আসলে আমার ঠিকঠাকভাবে গেল কিনা, যেহেতু আমি পুরো ভিডিওতে কোনো ক্যামেরা অ্যাপ্লাই করিনি। এখন দিব আমি একটু হাইলাইটার। এই দেখো আমার হাতে হাইলাইটারটা রয়ে গিয়েছে। তো হাইলাইটার কিন্তু makeup এর জন্য আরও একটু ইম্পর্টেন্ট। তো হাইলাইটারটা দেখো আমি অ্যাপ্লাই করে দিচ্ছি আমার এই যে এইখানটাতে হালকা করে, তারপরে আমার নাকের সাইডে, কপালের সাইডে এইখানটাতে আমি হালকা করে অ্যাপ্লাই করে দিচ্ছি হাইলাইটার। আর হাইলাইটার তোমরা যদি না দিতে চাও কোনো সমস্যা নেই, তবে ফাউন্ডেশন এগুলো বাকিগুলো জরুরি। হাইলাইটার তোমরা যারা মনে করো জরুরি না, বাট আমি মনে করি জরুরি। দেখো হাইলাইটার দেওয়ার পরে আমার এখানকার ফেসটা কিন্তু একটু চকমক করছে, দেখতেই পাচ্ছ নাকের সাইড দিয়ে সব জায়গাতে। তো যাই হোক, এখন আমি মোটামুটিভাবে আমার makeup টাকে একটু রেডি করার চেষ্টা করতেছি এইগুলো দেওয়ার মাধ্যমে। দেখো হাইলাইটারটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন দেখো আমাকে কেমন লাগছে। পুরোপুরিভাবে আমার মুখটাতে যতটুকু দরকার ঠিক অতটুকুই হাইলাইটার আমি দিচ্ছি, আর বারবার দেখে নিচ্ছিলাম। আমার কাছে আসলে আয়না নেই, আমি মোবাইলের ক্যামেরা দিয়েই দেখতেছিলাম আসলে। এখন আমি দিব হচ্ছে শ্যাডো। আমার কাছে দেখো বেশ কিছু শ্যাডো আছে, এই শ্যাডোটা আমার আগে থেকেই চালানো, তাই আমি বললাম, বাকিগুলো নতুন, এটা আসলে পুরাতন। যাই হোক, আমি এখান থেকে শ্যাডো নিব। আমার ড্রেসটা যেহেতু লাল, এখান থেকে আমি বেশ কিছু কালার মিক্স করে নিব। আমি এখানে একটু ব্রাউন নিলাম, সাথে একটু গোল্ডেন কালার অ্যাড করে দিলাম। পুরোপুরি রেড কালারের শ্যাডোটা আসলে খুব বেশি ভালো লাগবে না, যার কারণে আমি মিক্স কালার অ্যাপ্লাই করলাম। মিক্স কালারে দেখো আরও বেশি সুন্দর লাগছে। এই যে আমি পুরোপুরি মিক্স কালারটা আমার চোখে অ্যাপ্লাই করব। আমি যে কালারটা এই চোখে দেবো সেই সেম কালারটা ওই বাকি চোখটাতেও দিয়ে নিচ্ছি। সেম কালার আসলে দিলে হবে কি তোমার চোখটা দেখতে সুন্দর লাগবে। আর আমি চাইলে আসলে আরও বেশি কালারফুল করতে পারতাম, বাট আমার মনে হলো যে এই কালারটাই বেটার। এখন আমার কাছে ব্লাশার নেই, তো এখান থেকে আমি ব্লাশনটা দিয়ে দিব। হালকা ব্লাশন এখানে আছে, তো এটা থেকেই আমি মুখে ব্লাশন দেওয়ার চেষ্টা করব। দেখো আমি ব্লাশনটা ইউজ করে দিলাম, আমার শ্যাডো প্যাক থেকেই আমি নিলাম এটা, যেহেতু এক্সট্রা ব্লাশন আমার কাছে নেই। আমার বরকে আনতে বলেছিলাম, বাট ও আনতে ভুলে গিয়েছে সাডেনলি। তো এখন যাই হোক এটা দিয়ে আমি চালিয়ে দিচ্ছি। তোমার হাতের কাছে যা থাকবে সেটা দিয়ে তুমি চালিয়ে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। শ্যাডো দিয়েও কিন্তু ব্লাশন ইউজ করা যায় চাইলে, এটা কিন্তু নতুন একটা টেকনিক, তোমরা চাইলে অ্যাপ্লাই করে দেখতে পারো। <laughs> সো আমি আসলে এমনই, কি করব বলো। দেখো আমার ব্লাশনটা কিন্তু তোমরা বুঝতেই পারছো, দুই পাশে আমি দিয়ে দিলাম। আর ব্লাশন দেওয়ার কিন্তু সিস্টেম আছে একটা, তোমরা এই সিস্টেমটা অনেকেই ভুল করো, যার কারণে কিন্তু ব্লাশনটা দেখা যায় সাইডে চলে আসে, কখনো বা মাঝখানে চলে আসে, ঠিক আছে। তো আমি কিন্তু বরাবর যেখানে দেওয়া দরকার সেখানে কিন্তু আমি ব্লাশনটা দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এই হচ্ছে আমার ব্লাশন পুরোপুরি কমপ্লিট হতে এখনও টাইম লাগবে, যেহেতু আমার কালারটা অনেক হালকা, তো এটা ডিপলি যেতে বেশ টাইম লাগছে আমার কাছে। আর আমি একটা তুলি দিয়ে সব কাজ করে নিচ্ছি, ব্লাশনের তুলিটা আসলে আমি বের করিনি, আমার কাছে অবশ্য নতুন রয়েছে। তো ব্লাশনটা কমপ্লিট মোটামুটি হচ্ছে আমার। দেখো আমি দেখছিলাম আর রাফ টানছিলাম যে আসলে ঠিক হয়েছে কিনা। তো এখন এই হেয়ার স্টাইলটা আজকে আমার বর করতে বলেছিল, তাই করলাম। দেখো আমার কাছে গ্লিটার আইস আছে, আমি কিন্তু দিব না। আমার কাছে গ্লিটার শ্যাডো আছে, কারণ গতকাল আমার চোখের পাপড়িটা একটু কেটে গিয়েছিল, আমার চোখের পাপড়িতে এখনও স্ক্র্যাচ হয়ে আছে, তার কারণে আমি আসলে গ্লিটার শ্যাডো দিতে চাচ্ছি না। গ্লিটার শ্যাডো দিলে চোখটা আরও উজ্জ্বল লাগবে, বাট আমার মনে হয় না এটা আমার এখন দেওয়া ঠিক হবে, তাই আমি গ্লিটার শ্যাডোটা অ্যাপ্লাই করবো না, যেহেতু আমার চোখ কেটে গেছে, এখানে দিলে আরও বেশি ঝামেলা হতে পারে। তো বন্ধুরা দেখতে পারলে এখানে কত কিছু অ্যাপ্লাই করে দিলাম। এবার আমার কি কাজ বাকি আছে তোমরা আমার এখানে দেখে নাও। আমি শ্যাডোটা একটু গাঢ় করে দিচ্ছি, কারণ আমি শ্যাডো অনেক কম দিয়েছিলাম, তো তার মধ্যে আমি ব্লাশনটা ইউজ করেছিলাম, এই জন্য আমার শ্যাডো দিতে টাইম লেগে গেছিলো। তো আমি ইউজ করে দিলাম এখন সুন্দর করে এই যে শ্যাডো। দেখো শ্যাডোটাকে সুন্দর করে নিজের হাতে অ্যাপ্লাই করতে পারলে বেশি ভালো হয়, কারণ হাত দিয়ে করলে আসলে বিষয়টা বোঝা যাবে যে কতটুকু দিলাম না দিলাম। দেখো আমরা সুন্দর করে শ্যাডোটাকে এইভাবে অ্যাপ্লাই করে দিলাম। এই দেখো আমার চোখটা কিন্তু আগের থেকে আরো বেশি আকর্ষণীয় হয়ে গিয়েছে, যদিও চোখে যেতে ভয় পাচ্ছিলাম, চোখটা আসলে কাল কেটে গিয়েছে একটুখানি। দেখো বন্ধুরা সবগুলো কালার আমি চোখে অ্যাপ্লাই করেছি। দেখো আমার ড্রেসের সঙ্গে কিন্তু এই কালারটা বেশ ম্যাচিং হয়ে গেছে। তো এটাই আসলে দরকার নয় যে লালটাই অ্যাপ্লাই করতে হবে, এই কালারটাতেও কিন্তু সুন্দর গেল আমার চোখটাতে। এখানে শ্যাডোর একটু ইয়া পড়েছিল। এখন আমি আসলে আমার কাজলটাকে অ্যাপ্লাই করবো, বুরুটাকে আর্ট করবো। যদিও এই ভুরু আর্ট করাটাকে সবথেকে আমার বিপদের মনে হয়, আমি ভালো ভুরু আর্ট করতে পারি না, বাট তারপরেও ট্রাই করলাম। এই দেখো ভুরুটাকে আর্ট করে নিচ্ছি, আমার শ্যাডো দিয়ে আর্ট করে নিচ্ছি।
আমার কাছে একটা ভাঙ্গা শ্যাডো ছিল, আমার শ্যাডো বক্সটা অলরেডি ভেঙে গিয়েছে, পুরাতন শ্যাডো বক্সটা। তো এই শ্যাডো বক্সে একটা ব্ল্যাক কালারের ইয়া ছিল, তো ব্ল্যাক কালারের যে শ্যাডো ছিল ওইটা দিয়ে আমি আসলে আমার বুড়োটাকে আর্ট করে নিচ্ছি। বুড়োটাকে আর্ট করতে গেলে দেখো কত কিছু করতে হয়। বুড়ো আর্ট করাটা আসলে মানে এটা আসলে খুব একটা ইম্পর্টেন্ট। বুড়ো আর্ট না করতে পারলে চেহারাটা সৌন্দর্যটা খুব বেশি বোঝা যাবে না। তো দেখো বন্ধুরা, আমি বুড়োটাকে আর্ট করে নিচ্ছি, একটু কম বেশি হতে পারে, এটা আসলে তোমাদেরকে মিনিমাইজ করে নিতে হবে, কাটে কেটে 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 মিনিমাইজ করে নিতে হবে। তো আমিও সেটাই করছিলাম। দেখো আমার বুড়ো আর্টটা মোটামুটি কমপ্লিট হতে চললো। আমি বুড়োটাকে ফিনিশিং করতেই আমার টাইম লেগে যাচ্ছে, এটা আসলে ফিনিশিং করতে হবে সুন্দর করে। যারা যারা বুড়ো ভালো আর্ট করতে পারেন তাদের জন্য ভালো। আমি আগে থেকেই বলি ভালো আর্ট পারি না বুড়ো, তো যেরকম পারলাম এরকমই। তো দেখো বন্ধুরা, আমার বরের সাথে কথা বলতেছিলাম, এখানে আমার ননদও ছিল অবশ্য একটা। তো বুড়ো আর্টটা মোটামুটি আমার এখানে কমপ্লিট, আমি একটু একটু করলাম, পুরোপুরি মন মতো হলো না, বাই the way কিছু করার নেই। তো আমার ননদ বলতেছে ভিডিওটা হয়ে যাক, আমি পরে ঠিক করে দিব। <laughs> তো যাই হোক, এই দেখো আমি বুড়োটাকে সুন্দর করে আর্ট করে দিলাম। যাই হোক চলে যাবে, কোনো ব্যাপার না, যতটুকু আর্ট করতে পেরেছি এতটুকুই সুন্দর লাগছে। তো লুকটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবাই জানিয়ে দিও। এখন আমি আইলাইনারটা অ্যাপ্লাই করব। দেখতে পাচ্ছি যে আইলাইনার আইশ্যাডো আমার কাছে যে একটা দেখতে পাচ্ছি, একটার মধ্যে আইলাইনার আইশ্যাডো সবই আছে। তো সামনে আইলাইনার, পেছন হচ্ছে শ্যাডো। তো দেখো আমি চোখের আইলাইনারটা সুন্দর করে অ্যাপ্লাই করে দিচ্ছি আমার চোখে। আইলাইনারটা আসলে মোটা করে দেওয়ার চেষ্টা করবে, তাহলে চোখটা বড় দেখা যাবে, আর বড় চোখ কিন্তু মেয়েদের অনেক সুন্দর লাগে। তো আইলাইনার দেওয়ার পরে এখন আমি দিচ্ছি লিপস্টিক। লিপস্টিকটা দেওয়ার জন্য আমাকে মিররটা নিতেই হবে, মিরর ছাড়া কিন্তু লিপস্টিক দেওয়া পসিবল না, জাস্ট মোবাইলের উপর ডিপেন্ড করে থাকলে হবে না। তো দেখো আমি মোটামুটি আমার makeup টা কমপ্লিট করে ফেলেছি, এখন জাস্ট আমার ঠোঁটের লিপস্টিকটা দেওয়া বাকি আছে। তো বন্ধুরা তোমরা কিন্তু জানিয়ে দিও আমার makeup এর মধ্যে কোনো ভুল থাকলে অবশ্যই আমার ভুলটা ধরিয়ে দিবে, তাহলে নেক্সট টাইম হয়তো আমার কোনো ভুল হবে না। আর যদি কোনো makeup এর বিষয়ে টিপস থাকে আমাকে কিন্তু জানাতে তোমরা ভুলো না, কারণ তোমাদের থেকে আমরা অনেক কিছু শেখার আছে, তোমরা আমাকে শেখাবে, আমি তারপরে শিখবো। অনেক সব কিছু আসলে সবাই জানবে এমনটা নয়। এখন আমি কানেরটা অ্যাপ্লাই করে দেবো, কানের একটা রিং অ্যাপ্লাই করব। তো বন্ধুরা আমার makeup টা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে আমাকে কতটা সুন্দর লাগছে তোমরা দেখে কমেন্ট করে জানিয়ে দাও, তোমরা আমাকে জানাবে আমার makeup টা কেমন লেগেছে। দেখা হবে নতুন ভিডিওতে, প্লিজ সবাই জানিয়ে দিও আজ কেমন লাগছে। Thank you.